বাবা। ঠান্ডা লাগছে বাবারে। বাবা, এই টাইমে লাইভে আসি না কোনোদিন, ঘুমটা ভেঙে গেছে। শুভ সকাল। ঘুম থেকে উঠি 9:30, 10টা। আজকে ঘুম ভেঙে গেছে, ওই জন্য লাইভে চলে এসেছি। সকালের দিকে খুব শীত করে। সকালের দিকে তো ঠান্ডা করে বলো। কুমার, thank you. বাবা। আমাকে SMS করো না, SMS কোথায় করবো বলো? ঠান্ডা লাগছে তো, লেপ নিয়ে আছি, শীত করছে।
শীত তো করছে। আমি তোমার বন্ধু না, সবাই বন্ধু। Good morning. শীত, প্রচণ্ড শীত করছে। আমি তোমার বন্ধু না বলো? হ্যাঁ, সবাই বন্ধু তো। তুমি যে আমার। Thank you. খুব ঠান্ডা লাগছে। দিলীপ সাহা যেটা লিখেছো, না বানাইনি গো। আমি যেখানে ভাড়া থাকি সেখানে ওপরতলা আরেকজনেরা ভাড়া থাকে, আমরা একতলায় থাকি। মানে ফোনে বলা যাবে না, বিশাল একটা ঘটনা ঘটেছিল। তাদের ঝামেলা ঠামেলা নিয়ে সারাটা দিন কেটে গেছে, সন্ধ্যা লেগে গেছে। দিয়ে রান্না করেই খেয়েছি সেই সন্ধ্যাবেলায়, সারাদিন না খেয়ে তাদের ঝামেলা সামলাতে গিয়ে। আমি তোমাকে ভালোবাসি মীর ফোন, thank you. मैं तुमको 80 মিলিয়ন दूंगा। 80 কি ওটা? এতগুলো শূন্য কিসের জন্য দেবে এতগুলো বলো? इतना पैसा किस लिए देगा? উফ উফ উফ, ঠান্ডা লাগছে। আমি এরকম টাইমে উঠি না, ঘুমিয়ে গেছে।
আপনার মেসেঞ্জারে অনেকবার লিখেছিলাম, জবাব দিতেন। আমার তিনটে, একটা প্রোফাইল, দুটো পেজ। কিসে মেসেজ করেছো বলো? পূজা মণ্ডল আইডিতে, না পূজা অঙ্কিতা ব্লগ পেজে, না বেঙ্গলি ক্রিয়েটে? ঘুম থেকে উঠে মুখ ধুই নাই, লাইভে চলে এসেছি। আমার পুচকু ঘুমাচ্ছে, ও এখন এই টাইমে ঘুমিয়ে থাকে। আর কিন্তু এই টাইমে শীতের সময় কি করে রেডি হয়ে লাইভে আসি বলো তো শীতে? লাইকটি করে দিলাম, ঠিক আছে, thank you. নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। খুব ঠান্ডা লাগছে। লিখেছে ফুচকার বাবা কোথায়? ফুচকার আর পুচকু বলি, পুচকু পুচকু। ওর বাবা উঠে কাজে চলে গেছে। হুম। পূজা কেমন আছো? ভালো নাই। আমি তো নতুন না, অনেক পুরনো বৌদি। পুরনো হলে তো ভালো, আমি বললাম যদি কেউ নতুন দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ভালো আছি। গৌতম পরামানিক, গুড মর্নিং, শুভ সকাল। স্বপন ঘোষ।
বাজি। শুভ সকাল, শুভ সকাল। তারপরে আর ওটা পড়তে পারলাম না। সংস্কৃত ভাষা একটু একটু পড়তে পারি, হিন্দি বেশি পারি না। সবার ভালোবাসা চাওয়া পাওয়া আছে। রাজারহাট নিউ টাউনে থাকো? আমি ওখানে গিয়েছি, মানে ওইখানে গিয়েছি বলতে ইকো পার্কে যাওয়ার সময় মানে এদিক ওদিক রাস্তা চলে যায়, তো বরের সাথে যেতে গিয়ে সে বলছিল যে ওদিকে রাজারহাট, ওদিকে নিউ টাউন, তো ইকো পার্ক গিয়েছি। বাংলাদেশ থেকে দেখছে, thank you. কালকে রাতে লাইভে এলে না? না গো, কালকে আমার মেয়েটা প্রচুর ডিস্টার্ব করছিল, দিয়ে আর হয়নি। কালকে আমাদের বাড়িতে প্রচুর অশান্তি ঝামেলা, ওপরে যারা ভাড়া থাকে তাদের স্বামী স্ত্রীর মধ্যে হচ্ছিল, এতটা বাড়াবাড়ির দিকে চলে গেছে, মানে কি বলবো, অনেক, যেটা ফোনে বলতেই নাই। তো ওই নিয়ে রান্না বান্না বন্ধ করে দিয়ে গোটা সন্ধ্যা অবধি এই চললো। তাদের বুঝানো বাঝানো সব কিছু করা, তারপরে আমরা রাত্রিবেলা ভাত খেয়েছি সন্ধ্যাবেলা। আমি মেদিনীপুর থেকে তোমার লাইভ দেখছি। Alok Dolui, thank you. Suresh beauty লিখেছে, thank you. বর কোথায়? বর কাজে বেরিয়ে গেছে। আর আমরা ঘুমাতে ঘুমাতে, আমার যেহেতু মেয়েটা 3.5 বছর বয়স হয়ে গেছে, ও এখন রাত্রিবেলা 1টা 1:30 অবধি এরকম জেগে থাকে, ঘুমাতে দেয় না। ঠিক ঘুমাতে ঘুমাতে রাত 1টা 1:30 বা 2টো বেজে যায়। আমি সকালবেলা 9:30 10টায় উঠি। হ্যাঁ, আজকে ঘুম ভেঙে গেছে। একটু কথা বলবো বলে প্রচুর চোখে জল ফেলেছি। ছি ছি ছি, এসব কথা বলো না। আমি চাই না আমার জন্য কেউ চোখের জল ফেলুক। আর এটা ভাবার বাইরে।
বর কাজে গেছে বললাম। সবাইকে আজকের মতন শুভ সকাল, গুড মর্নিং বললাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে সত্য কথা বলছি, কাঁদার কি আছে? মানুষের কি চোখের জল ফেলনা নাকি? হ্যাঁ, ছেলেদের চোখে জল অতি সহজে বেরোয় না, অতিরিক্ত কষ্ট না হলে। আর আশা করি আমি কাউকে কোনো কষ্ট দিইনি। হয়তো কথা বলার চেষ্টা করেছো, পারোনি, এটাই। তো কোন আইডিটাই, তিনটা আইডি আছে আমার, তিনটা আইডির মধ্যে কোনটাতে তুমি আমাকে এসএমএস করেছো জানি না। তো তোমার নামটা দেখে নিলাম, গৌতম পরামানিক। ঠিক আছে, দেখবো, মেসেঞ্জার চেক করবো। চলো টাটা, সবাই ভালো থেকো। আর লাইভটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, একটুখানি চাইবো। তোমার মামা শ্বশুর বাড়ি কোথায়? মামা শ্বশুরটা কি? রাকেশ কুলিয়া, গুড মর্নিং। তুমি সবার শীর্ষে। আমি লাইভটাকে এক্ষুনি অফ করব আর তখন ঢুকে গুড মর্নিং জানাচ্ছে। কেন বেরিয়ে এসছে একটু গল্প করো। ঠান্ডা লাগছে গো, শীত করছে। ও হো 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 হো। বন্ধুদের সাথে গল্প করলে মন ফ্রি থাকে। সে তো জানি ভালো থাকে। কারো কোনো কমেন্ট দেখছি না কেন? সুভাষ, সুভাষ, কি অবস্থা? অবস্থাটা কি বলো? ঠান্ডা লাগছে। উফ, উফ। না, রাকেশ কুলিয়া, আমার কোনো রোমান্স নেই। আমি একটু চাপা মেয়ে। চাপা, চাপা, তুমি কি? চলো, সবাইকে টাটা, ভালো থেকো।
আজকের মতন এখানেই টাটা, পরে আবার দেখা হচ্ছে। তোমাদের মানে শাড়ি পরে লাইভ দেখতে ভালো লাগে, তো শাড়ি পরেই আসবো। টাটা।